আসলে একটা কথা বলতেই হচ্ছে, শুরুতেই মৃত্যু। ট্রমা সেন্টার আমরা শুধু নামই শুনেছি এবং একটা ভবন দেখেছি, কিন্তু এর কোনো কার্যবিধি আমাদের চোখে এই পর্যন্ত পড়েনি। আবার ইতিমধ্যে শুনছি যে এটা নাকি আর কোনোভাবে শুরুই হবে না। তো ঢাকা আরিচা মহাসড়কে যে দুর্ঘটনা প্রবণ একটি এলাকা, আমরা নিরাপদ সড়ক চাই নিয়ে কাজ করি, দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। এই এলাকায় যে একটা ট্রমা সেন্টার কতটা জরুরি সেটা কিন্তু একমাত্র আমরাই বুঝি। অনেক সময় দুর্ঘটনা কবল যখন দুর্ঘটনা ঘটে তখন কিন্তু আমরা সেখানে উপস্থিত হই, হওয়ার পরে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করি, ফায়ার সার্ভিস থাকে, উদ্ধার করে যখন আমরা দ্রুত চিকিৎসা না দেওয়া হয় তখন কিন্তু রক্তক্ষরণ হয়ে কিন্তু পথিমধ্যে অনেক রোগী মারা যাচ্ছে এবং অনেকাংশে দেখা যায় পঙ্গুত্ব বরণ করে বিছানায় পড়ে তার জীবনটাই ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমাদের যে অতীব জরুরি একটা বিষয় ছিল যে ধামরাই জায়গা মতো যদি মহাসড়কের কেন্দ্রের কাছাকাছি যদি একটা ট্রমা সেন্টার নির্মাণ হতো তাহলে কিন্তু সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ এই অত্র এলাকার মানুষজন কিন্তু এই সেবাটা অন্তত পেত। এখন কিন্তু এই সেবা থেকে বঞ্চিত হচ্ছে।